সারা দেশের মধ্যে অনাবৃষ্টি, আলেম ওলামারা চোখের পানি দিয়া যদি শরীর ভিজায়া দেয়, এরপর আল্লাহ বৃষ্টি দিতেছে না। তার উচিত হলো সর্বপ্রথম মাননীয় প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রিসভা সহ তওবা করতে হবে, তারা আল্লাহর কাছে মাপ চাইতে হবে। ঠিক কিনা বলেন? অপরাধ তো তারা করতেছে। আল্লাহ আপনি বৃষ্টি দেন, আমাদের কলিজা ঠান্ডা করেন। অনাবৃষ্টির কারণে পশু পাখিরা পর্যন্ত, এই পশুরা পর্যন্ত, আমাদের পাপের কারণে পশুরা পর্যন্ত কষ্ট পাচ্ছে, বৃষ্টি হচ্ছে না। কিন্তু এর এক নাম্বার কারণ হলো, জমিনে যখন আল্লাহর নাফরমানি হয়, উপরের ফয়সালা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, কথা কোন ঠিক? আজকে বাংলাদেশে তাকায়া দেখেন, আকাম কুকাম, দিনের কাম রাতের কাম, কোন কাম কি বাদ রাখে?
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
আজকে গোটা বাংলাদেশে তাকায়া দেখেন, বৃষ্টি অনাবৃষ্টির জন্য মানুষ কান্না শুরু করছে। যদিও সিলেটটা একটু ভিন্ন, সিলেটের মাটি তো পবিত্র, অলিয়া উলিয়ার দেশে আপনার আর কপাল তো অনেক ভালো। খবর নিলাম সিলেটে বৃষ্টি হচ্ছে, প্রায় দিন বৃষ্টি হচ্ছে, অথচ 64 জেলার মানুষের কান্নার রুল পড়ে গেছে। প্রতিদিন দুরাকাত নামাজ পড়তেছে, আল্লাহ আপনি বৃষ্টি দেন, আমাদের কলিজা ঠান্ডা করেন। অনাবৃষ্টির কারণে পশু পাখিরা পর্যন্ত, এই পশুরা পর্যন্ত, আমাদের পাপের কারণে পশুরা পর্যন্ত কষ্ট পাচ্ছে, বৃষ্টি হচ্ছে না। কিন্তু এর এক নাম্বার কারণ হলো, জমিনে যখন আল্লাহর নাফরমানি হয়, উপরের ফয়সালা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, কথা কোন ঠিক? আজকে বাংলাদেশে তাকায়া দেখেন, আকাম কুকাম, দিনের কাম রাতের কাম, কোন কাম কি বাদ রাখে? কথা কইনা দি। কত আকাম কোকামের পিএইচডি আমার সোনার বাংলাদেশে চলে, এগুলা তো আমরা জানি। এরপরও দামা চাপা দেওয়ার জন্য আরো 10টা আকাম কইরা এগুলার দামা চাপা দেয়। বাংলাদেশটা হলো ইস্যুর উপরে ইস্যু। কিসের উপরে? ইস্যুর উপরে ইস্যু। একটা যখন ধরা খায়, এটার ডাকার জন্য আরো 10টা ইস্যু তৈরি করা হয়। বাংলাদেশের মানুষ খেলতে খেলতে এখন সবই বুঝে গোল কেমনে হয়। কথা কই না দি? ফরিদপুরে দুইটা মুসলমান ভাইকে আমাদের সনাতন ধর্মের মানুষটা বাইরে মেরে বলাইছে। হ্যাঁ, কথা বুঝতেছেন? আমাদের দুইজন মুসলমান ভাইকে বাইরে মেরে লিছে।
যদি বাংলাদেশে একটা হিন্দু মারা যেত, গোটা বাংলাদেশ তুলপার হয়ে যেত।
ঠিক।
কিন্তু মুসলমান দুইজনকে জীবনের জন্য মেরে ফেললো, কোনো শব্দ নাই। আর এই শব্দ ডাকার জন্য কত ইস্যু এখন তৈরি হচ্ছে।
ঠিক।
হলুদ সাংবাদিকরাও জায়গায় জায়গায় বিভিন্ন নিউজ প্রচার করতেছে। যখন বাংলাদেশে বড় ধরনের কিছু হয় তখন সব হলুদ সাংবাদিকরা নায়ক নায়িকার কাছে যায়, গিয়া কয় আপনি কোন সময় বাথরুম থেকে বেরিয়েছেন? আজকে অমুক নায়িকা বাথরুম থেকে সকাল 9টায় বাড়িছে, ওনার বাথরুম ক্লিয়ার হইতে প্রায় 15 মিনিট সময় লাগছে। বাথরুম থেকে বাহির হয়ে উনি হলুদ রঙের শাড়ি পরছে, শাড়িটা পিছন দিক দিয়ে একটু ছিঁড়ে গেছে, টিনে টান দিতে গিয়ে কিছু জায়গা দেখা গেছে, এমন অবস্থায় আজকে আমরা রিপোর্ট করলাম। হুমায়ুন শেষ আবার আইছে আরেকজনের কাছে, অমুকে বিয়ে করছিল আজকে তার বিচ্ছেদ করছে, আবার নতুন বিয়ার পিড়িতে বসছে। হুমায়ুন নাটকের পরের নাটক, কথা হন ঠিক নেই? সাংবাদিকের ঘরের সাংবাদিক, ইস্যুর উপরে ইস্যু। হেমাদা বড় ঘটনা, দুইজন মুসলমান মাইরা লইল, হেমাদা আইছে কোন নায়িকার বিয়ে ভেঙে গেছে না, আবার কোন নায়ক বিয়ার পিড়িতে বসবে, উনি সিদ্ধান্ত দিছে আবার বিয়েতে বসবে, তৃতীয় নাম্বার বিয়ে করবে, দুই বউর ইচ্ছা মতো সাইজ করে দিছে। এই ফালতু যত নিউজ আছে এরা এগুলো প্রচার প্রসার করে। মোট কথা হলো মানুষের মুভমেন্টটা ঘুরাইয়া দেওয়ার জন্য। কথা বুঝতেছেন? এটা কি আমরা বুঝি না? আপনারা কি আমরা বুঝি না? সব বুঝি। ইস্যুর উপরে যে ইস্যু, এটা সব বোঝা যায়। একটা ডাকা দেওয়ার জন্য 10টা দিয়া ঘুরে দিয়া দেয়। এই আকাম কুকামের কারণে আল্লাহ বৃষ্টি দেয় না। হ্যাঁ, কথা কন না। সারা দেশের মধ্যে অনাবৃষ্টি। আলেম ওলামারা চোখের পানি দিয়া যদি শরীর ভিজায়া দেয়, এরপর আল্লাহ বৃষ্টি দিতেছে না। তার উচিত হলো সর্বপ্রথম মাননীয় প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রিসভা সহ তওবা করতে হবে, তারা আল্লাহর কাছে মাপ চাইতে হবে। ঠিক কিনা বলেন? অপরাধ তো তারা করছে।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, শুয়াইব আহমদ আশ্রাফী সাহেব, সিদ্দিক আলী ক্যাডেট মাদ্রাসা।
সম্মানিত সুদী আলেমরা কানতেছে, সাধারণ পাবলিক কানতেছে। আরে আমরা তো কানতেছি তোদের দরদে দরদি হইয়া, অথচ আসল পাপের মেইন কারখানাগুলি এরা রিতা খবর নেই, এরা এসির ভিতরে বইয়ে রইছে। এরা এসির ভিতরে বইয়ে আবহাওয়ার খবর নিতে একজন হিট অফিসার বাড়িয়েছেন, 2 দিন হইছে কদিন হইছে দেখলাম হিট অফিসার কি স্মার্ট রে ভাই। তাই আইয়া কয় ছাতা লইয়া বাড়িতেই আইয়া কয় পাতলা খাবার পড়তে হবে, মোটা খাবার ভরণ যেত না, ছাতা লইয়া বাড়িতে বা পানি ঠান্ডা খাওয়ান যেত না, ওতা ওতা আমরা শিখাই এখন। তাই ইটা জাতির সাথে একটা তামাশা চলতেছে না। গরম মধ্যে ছাতা লইয়া বাড়ি লাগবে, তোর কই দন লাগবো? তোরে মাসে 50,000 1 লাখ টাকা বেতন দেয়, ছাতি লইয়া গেড়া বাড়িতে শিখাই লাগিয়া, মানে রীতিমতো জাতির লইয়া একটা তামাশা শুরু করে দিছে। আরে এরা বয় কোনা এসির ভিতরে ঠান্ডা বাতাস এরা আসলে লাগতো, যারা কয় কই যেতে হয় বাইরে যাম, ছাতি লইয়া বাইরে, আমরা শিখাই ছাতা লইয়া বাড়িতাম। এটা আসি ওটার কথা না। নাম হইলো হিট অফিসার। কি অফিসার? Heat officer.
কি যে তাল বাহানার তামসা চলতেছে, এটা আপনারা আর কিতা বুঝাইতাম মন চায়। তা রীতিমতো ফাইজলামি চলতেছে। আর মিডিয়াগুলি যে নিয়ে খেয়ানত করতেছে, এটা আল্লাহর দ্বারা জবাব দেওয়া লাগবে। কত নিউজ পড়ে রয়েছে, এর খবর নাই। ওই কোন নায়িকা কোন ড্রেস পরছে, এটা পত্রিকার হেডলাইনে থাকে। বাংলাদেশে কত সমস্যায় জর্জরিত, এটা নিউজ হয় না হেডলাইনে, হেডলাইনে নিউজ হয় ওই নায়িকার বিয়া ভাঙছে, তোরা লজ্জা করে না? এক একটার বিয়া হয় 5টা আর 6টা, ইটা বিয়া 2 মাস 3 মাস ঠিকানা, এটা বিয়া ছুটে আর জোরে খেড়ায় বিয়া করে, খেড়ায় বাচ্চা জন্ম দেয়, কোনো খবরই তো গায়ে পাওয়া যায় না। ইটা তাকে পত্রিকার হেডলাইনের প্রথম নিউজ। বাংলাদেশের সমস্যার অভাব নাই, এটা ফাইজলামি চলতেছে। আর আল্লাহ রাগান্বিত হইয়া বৃষ্টি বন্ধ করছে। তখন আমরা খান লইব নি না, প্রত্যেকটা 300 সদস্য পার্লামেন্টের সবটি আল্লাহর দরবারে তওবা করতে হবে। এরা প্রধানমন্ত্রী সহ মাপ চাইতে হবে আল্লাহর কাছে যে আমরা আখাম কুখাম দিনের খাম কোনো খাম বাদ তো রাখছি না, আল্লাহ আমরা মাপ চাই, আপনি রহমতের বৃষ্টি দেন। খাল কই দেখবেন বৃষ্টির বন্যা বয়ে যাবো। অপরাধ যেখানে করছে এরাও এসির ভিতরে। এরপরও আলেম ওলামাদের চোখের পানির কারণে আল্লাহ জমিন বিভিন্ন জায়গায় ঠান্ডা করতেছে। কথা এখন ঠিক? যুবক ভাই, গজব কেন আসে? আমাদের গুনার কারণে, আমাদের হাতের বানানো কামাই। কথা কয় না, এগুলা সব আমাদের হাতের বানানো। গজব আমরা আনি কারণ গুনাহ করতে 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 এমন একটা অবস্থায় চলে যায়, গুনার কারণে আমার মালিক আমাদের প্রতি রাগান্বিত হয়। শহরের মানুষগুলাকে রব্বি কারীম।